মুকাম্মাল দরুদ শরীফ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুকাম্মাল দরুদ শরীফ পাঠ করো। তোমরা কি জানো মুকাম্মাল দরুদ কি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুকাম্মাল দরুদ কি? এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুকাম্মাল দরুদের কথা তিনি বললেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সেই মুকাম্মাল দরুদ কি, কি এর ফায়দা, এই দরুদটি পাঠ করলে আমরা কতটা উপকৃত হতে পারবো, আজকে বিস্তারিত আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মুকাম্মাল দরুদ শরীফটি যদি আপনি পাঠ করেন একশতবার আন্তরিকতার সহিত শ্রদ্ধা ভালোবাসা নিয়ে, ইনশাআল্লাহ সর্বপ্রথম আপনি যে উপকারটা পাবেন সেটা হচ্ছে, আপনার মাথায় যদি ঋণের বোঝা থাকে, আল্লাহ পাক সেই ঋণকে পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অভাবের মধ্যে পড়ে, বিপদে পড়ে আপনি ঋণ নিয়েছিলেন, ঋণ নিতে নিতে পরিমাণ অনেকটাই দাঁড়িয়ে গেছে। এখন সেই ঋণের পরিমাণ এতটাই বেশি, সেই ঋণ পরিশোধ করতে আপনি একেবারেই অক্ষম হয়ে পড়েছেন। আপনার যা আয় তাতে করে আপনার সংসার কোনো রকম চলে। সুতরাং আপনি যদি এখন ঋণ পরিশোধ করতে যান তাহলে সংসার বিপদে পড়বে, পরিবার বিপদে পড়বে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি কি করবেন? দায়ে বায়ে সামনে পিছনে রাস্তা বন্ধ হয়ে আছে। প্রিয় দর্শক, আপনার কাছে আমার কাছে রাস্তা বন্ধ, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাস্তা দেখিয়ে দিয়েছেন। আর সেই রাস্তা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এই মোকাম্মল দরুদ। এই মোকাম্মল দরুদ যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার সব ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ পাক ব্যবস্থা করে দেবেন। কিভাবে করবেন? আল্লাহ পাক কিভাবে আপনার ঋণ পরিশোধ করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই জানেন না। আমাদের আমল করার দায়িত্ব, আমাদের কাজ হচ্ছে দোয়া করা, আমাদের কাজ হচ্ছে নেক আমল করা, আর আল্লাহ পাকের কাজ হচ্ছে ফলাফল দেওয়া এবং আমাদের সমস্যার সমাধান করে দেওয়া, আমাদের সমস্যার সমাধান করে দেওয়া, ঋণ পরিশোধ করে দেওয়া। কিভাবে করবেন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেহই জানে না, কেননা তিনি হচ্ছেন আহকামুল হাকিমিন, কোন পদ্ধতিতে কিভাবে আল্লাহ পাক ঋণ পরিশোধ করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আমরা কেহই বলতে পারবো না। তবে এতটুকু নিশ্চিত যে আল্লাহ পাক আপনার ঋণ পরিশোধ করবেনই ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এভাবে করে দ্বিতীয় নম্বর যে উপকার আপনি পাবেন, আর সেই উপকারটা হচ্ছে যতদিন ঋণ পরিশোধ হয়ে যাওয়ার পর যতদিন আপনি দুনিয়াতে থাকবেন, আল্লাহ পাক আর কখনো কোনোদিন ঋণ নেয়ার জন্য আপনি আর মজবুর হবেন না। আল্লাহ পাক আপনাকে এই রকম মজবুরি হালত আপনাকে আর দেবেন না। মানুষ ঋণ নেয় মজবুর হালতে, এই হালত আর আপনার জিন্দেগিতে আসবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঋণগ্রস্ত হওয়া থেকে আপনাকে পরিপূর্ণ হেফাজতে রেখে দেবেন। এর মতলব হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আয় উন্নতি বৃদ্ধি করে দেবেন, আপনার রিজিকে পরিপূর্ণ বরকত এসে যাবে। আপনি যদি বেকার হন, এমন একটি কাজ আপনি পাবেন যে কাজে আয় হবে অনেক এবং যে কাজের ওসিলাতে আল্লাহ পাক আপনাকে ধনী বানাবেন, সব দিক হতে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। জায়গা, জমি, ঘর, বাড়ি, গাড়ি, যা কিছু এই দুনিয়ার বুকে আপনার কল্যাণকর মঙ্গলময় জিনিস আছে, জীবন ধারণের যত উত্তম উপকরণ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো দান করে দেবেন এই দরুদের বরকতে। এভাবে করে আপনি লাঞ্ছনা অপমান হতে নিজেকে হেফাজত করতে পারবেন। আগামী দিনে অন্যের কাছে হাত পাতা হতে আপনি নিজেকে হেফাজত করতে পারবেন। আল্লাহ পাক আত্মমর্যাদা, সম্মান, ইজ্জতকে আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দেবেন, আর আল্লাহ পাক এতটাই মালামাল করে দেবেন আগামী দিনে আর আপনাকে কখনো কোনোদিন ঋণগ্রস্ত হতে হবে না। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর যে উপকারটা আপনি পাবেন সেই উপকারটা হচ্ছে যেটা ছাড়া আমাদের কোনো গতি নেই, সেটা হচ্ছে জান্নাত, জান্নাতুল ফিরদাউস। অভি বিনা হিসাবে আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিনা হিসাবে জান্নাত লাভ অতটা সহজ ব্যাপার নয়, এটা একটি কঠিন ব্যাপার। কিয়ামতের কঠিন দিনে এক শ্রেণীকে আল্লাহ পাক বলবেন, আমার ওই শ্রেণীর মানুষগুলো কই? তারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, যা বান্দা, বিনা হিসাবে তোদেরকে জান্নাত দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে বলবেন, তোদের কোনো হিসাব আমি নেব না, আজকের দিনে তোরা সোজা জান্নাতে যাবি। বলুন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর এক দলকে ডাকবেন আর তাদেরকে আল্লাহ পাক বলবেন, তোমাদেরকে আমি বিনা হিসাবে জাহান্নামী করব, তোমাদের কোনো হিসাব আমি নেব না, কেননা তোমরা এমন গুনাহ এমন পাপ করেছো, এ সমস্ত গুনাহ এবং পাপের কোনো ক্ষমা নেই, কেননা তোমরা তওবা না করেই তোমরা মৃত্যুবরণ করেছো। তওবা করার অনেক সুযোগ দিয়েছিলাম, সূর্য পশ্চিম থেকে উদয় হওয়া পর্যন্ত আমি তওবার দরজা উন্মুক্ত করেছিলাম, কিন্তু তোমরা তওবা করনি, সুতরাং এই গুনাহ কখনোই ক্ষমা হবে না। আজ আমি তোমাদেরকে বিনা হিসাবে জাহান্নামে পাঠাচ্ছি। এই দলগুলো বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। সকলেই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এই রকম বিষয় হতে হেফাজত করেন, সকলে বলি আমিন। প্রিয় দর্শক, আরেক শ্রেণীর মানুষ থাকবেন, আল্লাহ পাক তাদেরকে হিসাব নেবেন, হিসাবে যেটা দাঁড়াবে তাদের ফয়সালাটা সেই রকমই হবে। তারা যদি পাশ করে তো জান্নাত পাবে, আর যদি ফেল করে তো তারা জাহান্নামী হবে। জাহান্নামের শাস্তি ভোগ করে আল্লাহ পাক একদিন তাদেরকে জান্নাতে পাঠাবেন। আর এরা হচ্ছে মাআসি মমিন, অর্থাৎ গুনেহগার মমিন, যে মমিন তওবা না করে গুনাহ নিয়েই তারা মৃত্যুবরণ করেছিল। তো প্রিয় দর্শক, কিয়ামতের দিন খুবই কঠিন দিন, খুবই বিপদের দিন, এক বিভীষিকাময় দৃশ্য সেদিন তৈরি হবে। সেই দিনে বিনা হিসাবে জান্নাতে যাওয়া এটা বিরাট একটি ভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার। তো প্রিয় দর্শক, মূল্যবান দরুদ, মুকাম্মাল দরুদ, যে দরুদটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই দরুদ শরীফটির খাসিয়াত হচ্ছে যারা আমল করবে তাদের উপরে খুশি হয়ে তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলে দিয়েছেন, কিয়ামতের দিনে যেদিন মানুষ দিশে হারা হয়ে যাবে, একেবারে ওপরের দিকে মুখ করে, একেবারে চোখ বিস্ফারিত করে পলক পর্যন্ত পড়বে না, এতটা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, উলঙ্গ অবস্থায় চোখ বিস্ফারিত করে ওপরের দিকে তাকিয়ে তারা ছুটতে থাকবে, কোথায় যাবে, কোথায় দাঁড়াবে, কোনো ঠিক ঠিকানা থাকবে না। ইয়া নফসি ইয়া নফসি করে তারা ছুটতে থাকবে, কোথায় দাঁড়াবে, কোথায় অবস্থান করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে নামিয়ে দেবেন, সূর্যের যত মুখ আছে সব উন্মুক্ত করে দেবেন, সূর্যের কিরণ ছড়িয়ে পড়বে। এতটা গরম, এতটা তীব্র গরম হবে যে সেদিন হাসরবাসী তাদের শরীরের ঘামে ডুবে থাকবে। যার যতটা পাপ থাকবে সে ততটা পরিমাণ সে ঘামের মধ্যে ডুবে থাকবে। এই রকম কঠিন পরিস্থিতি, বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হবে। আর সেদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ দিয়ে বলবেন, নাম ধরে ধরে ডাকবেন, হে অমুক, হে অমুক, আমার কাছে এসো, তোমরা আমার ওপর মহাব্বতে দরুদ পাঠ করেছিলে, আজকে তোমরা এর পরিণামটা দেখতে পাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সসম্মানে দাঁড়িয়ে থাকবেন এবং সুউচ্চ মর্যাদা সম্মান আল্লাহ পাক সেদিন বিশ্বনবীকে দেবেন। বিশ্বনবীর সামনে পিছনে থাকবে সত্তর হাজার ফেরেশতা এবং সিদ্দিকিন, শুহাদা, সাহাবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি থাকবে। প্রিয় দর্শক, আপনি যদি আমি যদি মহাব্বতে দরুদ শরীফটি পাঠ করি, সেদিন ওই রকম মূল্যবান জায়গায় আমাদেরও স্থান হবে। আল্লাহর নবী নাম ধরে ডাকবেন আর বলবেন, বান্দা আমার দলে এসে যাও, আমার কাছে এসে যাও, তোমাদের কোনো ভয় নেই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো দুঃখ নেই, তুমি কামিয়াবি হবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাছে টেনে নেবেন। এর চাইতে বড় সৌভাগ্য, এর চাইতে বড় ভাগ্য আর কি হতে পারে? বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়ার জিন্দেগি খুবই মূল্যবান জিন্দেগি এবং খুবই কিমতি লামহা, খুবই কিমতি আমাদের সময়। আপনার আমার এই মূল্যবান সময়ের মধ্যে আমরা যদি কিছু সময় এই মূল্যবান দরুদ শরীফ পাঠ করতে যদি আমরা সময়টা ব্যয় করি, ইনশাআল্লাহ এই আমল দুনিয়ার বুকে আপনাকে ইজ্জতওয়ালা বানিয়ে দেবেন, বড় সম্মানিত বানাবেন এবং পরকালেও আপনি আমি কঠিন বিপদ মুসিবত হতে উদ্ধার হয়ে যাব, বেঁচে যাব এবং আমরা চিরন্তন জান্নাতে প্রবেশ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দরুদ শরীফটির ওপর যখন আপনি আমল করবেন, তখন আপনি এক জায়গায় বসবেন। আপনি এক জায়গায় বসে, পাক ও পবিত্র জায়গায় বসে আপনি নিজের ধ্যান, নিজের মনোযোগ আল্লাহ রাব্বুল আলামিনের দিকে করবেন এবং অত্যন্ত মহাব্বত এবং ভালোবাসার সঙ্গে এই দরুদ শরীফটি আপনি পাঠ করবেন। তবে মনে রাখবেন, দরুদ শরীফটি পাঠ করার পূর্বে নিজের গুনাহের জন্য আপনি তাওবা ইস্তেগফার পড়ে নেবেন। যে তাওবা, যে ইস্তেগফার আপনি পাঠ করবেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি পড়বেন। এই ইস্তেগফার আপনি কমসে কম তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কেননা ইস্তেগফারের আমল আল্লাহ পাক অত্যন্ত ভালোবাসেন, পছন্দ করেন। তিনি এক পর্যায়ে বলেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কথা নকল করে তিনি বলেছেন, মহান রব্বুল আলামিনের দরবারে কোনো গুনাহগার বান্দা, কোনো গুনাহগার বান্দি, তার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, এত বড় গুনাহগার পাপী, সে যদি আল্লাহ পাককে বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এই শব্দটুকু সে যদি বলে নিজের গুনাহের ওপর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে, আল্লাহ পাক বলছেন লা উবালি, কারো পরোয়া না করে আমি একেবারে মুহূর্তে আসমান সমান গুনাহসমূহকে আমি মিটিয়ে দেব, মাফ করে দেব, তার আমল নামা একেবারে পরিষ্কার পবিত্র বানিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। এত ভালোবাসেন আল্লাহ পাক ইস্তেগফারের আমল। কিয়ামতের দিনেও আল্লাহ পাক সেই আমল নামা দেখে বেশি খুশি হবেন যে আমল নামাতে বেশি বেশি ইস্তেগফার থাকবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য মহামূল্যবান মুকাম্মাল দরুদ শরীফটি পাঠ করার পূর্বে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন নিজের গুনাহের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে। এরপর আপনি মূল দরুদ শরীফটি এক শতবার পাঠ করে নেবেন। খুবই সহজ এবং ছোট দরুদ শরীফ। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হচ্ছে দরুদ। এই দরুদ শরীফটি আপনি এক শতবার এক জায়গায় বসে পাঠ করবেন। ইনশাআল্লাহ দুনিয়াতে আর কখনো আপনি ঋণগ্রস্ত হবেন না। ঋণ থাকলে তো ঋণ পরিশোধ হয়ে যাবে, ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন। কিয়ামতের দিনে বিনা হিসাবে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। এভাবে করে দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনি সফল কাম হবেন, আপনি কামিয়াব হবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান ছোট্ট দরুদ শরীফটির ওপর আমল করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সব সমস্যার সমাধান তিনি দ্রুত করে দেন, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। মাথায় ঋণ থাকলে, অনেক টাকার ঋণ থাকলে আল্লাহ পাক যেন সেই ঋণ পরিশোধের ব্যবস্থা দ্রুত করে দেন। এভাবে করে জান মাল আবরুকে আল্লাহ পাক যেন হেফাজত করেন, আয় উন্নতিতে বরকত দান করেন, রিজিকে পরিপূর্ণ বরকত দান করেন এবং মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন। এভাবে করে আমাদের পরকালটা যেন উজ্জ্বল হয়, বিনা হিসাবে আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাত দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন।
প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।